যুবশ্রী প্রকল্পের আরও একটি আপডেট জানিয়ে দেবো। দেখুন, যুবশ্রী প্রকল্পের Anexer III শুরু হয়েছে জানুয়ারি মাসের তিরিশ তারিখ থেকে। আজকে আমি ভিডিওটি বানাচ্ছি ফেব্রুয়ারি মাসের এক তারিখে। দেখুন, দুই দিন হয়ে গেল, এখনও কিন্তু Anexer III update করা যাচ্ছে না। যেহেতু এখানে এবার কিন্তু নতুন একটি আপডেট চলে এসেছে, Anexer III Submit করার সময় ওটিপির প্রয়োজন হচ্ছে এবং পাসওয়ার্ড ওটিপি একই সঙ্গে বসিয়ে এখানে কিন্তু সাবমিট করতে হচ্ছে। দেখুন, আমি সরাসরি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রির কী সমস্যা দেখা দিচ্ছে। তবে তিরিশ তারিখে কিন্তু প্রথম সাইট খুলেছে, তিরিশ তারিখ থেকে Anexer III জমা শুরু হয়েছে। তিরিশ তারিখে অনেকেই সাবমিট করেছে Anexer III, কিন্তু তিরিশ তারিখের পরে একত্রিশ তারিখ কিন্তু কেউই সাবমিট করতে পারেনি। আজকে এক তারিখ বানাচ্ছে, আজকে কিন্তু এক তারিখে প্রবল সমস্যা দেখা দিচ্ছে, ওয়েবসাইট খুলতেইছে না। দেখুন, আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। যেহেতু এবার ওটিপি নির্ভর হয়েছে সে কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তবে আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, দু একদিন পরে ঠিক হয়ে যাবে এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট। দেখুন, আমি এখানে এমপ্লয়মেন্ট ব্যাংক গুগলে গিয়ে সার্চ করে দেখাচ্ছি। এখানে সার্চ করলেই কিন্তু দেখুন এখানে উপরের দিকে আমি এমপ্লয়মেন্ট ব্যাংক লিখে সার্চ করছি, এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে না। যদিও চেঞ্জ হচ্ছে অনেকক্ষণ সময় লাগছে এবং ওয়েবসাইট খুলতেছে না। আর যদিও খুলছে অনেকক্ষণ পরে দেখুন এখানে প্রোফাইল চলে আসছে। যুবশ্রী প্রকল্পের মেন পেজ খুলতে অনেক সময় লাগছে। আর দেখুন এখানে খুলে গেল, কিন্তু এখানে খোলার পর নিচের দিকে আমি যখন দেখাবো, দেখুন এখানে Anexer III সাবমিটের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে অনেকক্ষণ সময় লাগতেছে। এখানে যখন ক্লিক করব অনেকক্ষণ সময় লাগার পর দেখুন এখানে আরও কি প্রবলেম দেখা দিচ্ছে। দেখুন এখানে this site can not be reach. আচ্ছা, আজকে যে এক তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখে আমি এটা সরাসরি দেখাচ্ছি, আজকে কিন্তু একদমই ওয়েবসাইট খুলতেছে না। এখানে অনেকক্ষণ সার্চিং হওয়ার পর এখানে দেখা যাচ্ছে this site can can not be reached, এরকম দেখাচ্ছে। অর্থাৎ আশা করা যাচ্ছে তিন তারিখ বা চার তারিখের পর থেকে হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু anexer three form fill up করা যাচ্ছে না। আর ওয়েবসাইটে এরকম সমস্যা দেখলে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে যাবেন না, Anexer III জমা করতে যাবেন না। পরবর্তীতে যখন সার্ভার ঠিক হয়ে যাবে আপনারা তিন চার দিন পরে ট্রাই করুন, যেহেতু সময় এখনও হাতে রয়েছে, আপনারা কয়েকটা দিন পরে ট্রাই করুন, অবশ্যই আপনারা Anexer III জমা করতে পারবেন। যেহেতু এখানে এবার নতুন একটি পরিবর্তন এসেছে ওটিপি নির্ভর, তাই হয়তো এরকম প্রবলেম হচ্ছে। অবশ্যই ঠিক হয়ে যাবে, পরে ঠিক হয়ে গেলে নতুন ভিডিও বানিয়ে আমি আপনাদের সামনে জানিয়ে দেবো।